দুবলহাটি রাজবাড়ি নওগাঁর বুকে দাঁড়িয়ে আছে ইতিহাসের সাক্ষী হয়ে। একসময় এই রাজবাড়িতে ছিল শত শত মানুষের ভিড়, ছিল সব বেলা রাজকীয় ভোজ এবং রাজার নিঃশব্দ শাসন। যুগের পালাবদলে এই রাজবাড়িটি এখন কঙ্কালের ন্যায় দাঁড়িয়ে আছে ইতিহাসের সাক্ষী হয়ে। রাজবাড়ির প্রতিটা নির্মাণ শৈলী বলছে শত বছর আগের সেই গল্প। উঁচু নিচু বেশ কয়েকটি ভবন, ভাঙা সিঁড়ি, মাটিতে নুয়ে পড়া দরজা জানালা সবকিছুই প্রকৃতির সাথে স্তব্ধ হয়ে আছে এভাবেই। রাজবাড়িটির কোনো প্রান্তে একটা সময় বসত রাজভারের আসর, আবার কোনো কোনো সময় বাজত ঢাকঢোল। বর্তমানে এই রাজবাড়িটি হয়ে আছে ইতিহাস প্রেমীদের লেখা গল্পের মতো। দুবলহাটি রাজবাড়ি যেন হয়ে উঠেছে এক মৃত্যুপুরী গন্তব্য তাদের জন্য যারা খোঁজেন হারিয়ে যাওয়ার গল্পকে। ইতিহাসের আরও এক চমকপ্রদ কথা ছিল এই রাজবাড়িকে নিয়ে। এই রাজবাড়ির রাজা কর দিতেন কই মাছ দিল্লির সম্রাটকে। কই মাছকে কর দেওয়ার প্রথার কথা ইতিহাসের আরও এক অন্যতম সাক্ষ্য হয়ে আছে জনশ্রুতিতে। দুবলহাটি রাজবাড়ির বর্তমান বয়স দুইশো বছর। জনৈক জগৎরাম নামের একজন গুড় ব্যবসায়ী ছিলেন এই রাজবাড়ির প্রতিষ্ঠাতা। এ নিয়ে বিস্তারিত একটি ভিডিও আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে এবং আমাদের বিস্তারিত ভিডিওটি দেখার অনুরোধ রইল।